টানা বৃষ্টিপাতের ফলে সৃষ্ট ভূমিদোষে একই পরিবারের পাঁচ সদস্যের মর্মান্তিক মৃত্যু হওয়ার খবর পাওয়া গেছে দ্বিতীয় বিচারক এই ঘটনাটি ঘটেছে বদরপুরের ভেন্ডার গুল তাজুল গ্রামে মঙ্গলবার রাতে যখন সেখানকার আব্দুল করিমের পরিবারের লোকেরা ঘুমে আচ্ছিন্ন ছিল ঠিক তখনই তিলাবাড়ির পাশ থেকে নেমে আসা ভূমিদসে তাদের ঘরটি চাপা পড়ে যায় এতে বরাত জুড়ে গৃহকর্তা প্রাণী বাঁচতে ওনার স্ত্রী সহ তিন কন্যা এবং এক নাতনি মর্মান্তিক মৃত্যু হয় ঘটনার পর বদরপুর পুলিশ এসডিআরএফ বাহিনীকে নিয়ে উদ্ধার কাজ শুরু করে দেয় মৃতদের মধ্যে রয়েছেন আব্দুল করিমের পঞ্চান্ন বছর বয়সের স্ত্রী রায়মন নেছা আঠারো বছরের কন্যা সাহেদা খানম ষোলো বছরের কন্যা জাহিদা খানম এগারো বছরের কন্যা হামিদা খানম ও তিন বছরের নাতি মেহেদি হাসান এমন এলাকা জুড়ে সুখের ছায়া নেমে এসেছে বর্তমানে অকুস্থরে পুলিশের শীর্ষ আধিকারিক সহ সার্কেল প্রশাসনের কর্তারা উপস্থিত হয়ে পুরো ঘটনা খতিয়ে দেখছেন বলে খবর পাওয়া গেছে পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হসপিটালে প্রেরণ করেছে পুলিশ বরক্ষণের ফলত বদরপুর অঞ্চলের প্রত্যন্ত অঞ্চল আমাৰ গাইনাচড়া বেণ্ডাৰগলত এশ এটা ৰোমাণ্টিক দুৰ্ঘটনা ঘটিছে ইয়াতে লেণ্ডশ্লাইড হৈছে ৰাতি বাৰটা বজাত মানুহ এই পৰিয়ালৰ মানুহ টোপনিত আছিল আৰু টোপনিত অহা সময় ওপৰৰ পৰা পাহাৰৰ মাটি খহি পৰি মানুহ পাঁচজনৰ মৃত্যু হৈছে বুলি আমি খবৰ পাইছোঁ এতিয়া ইয়াতে স্পটত আহিছোঁ আহি কি আমার এস ডি আর এফ এন ডি আর এফ আর প্রশাসনের লোক আহি উপস্থিত হয়ে এই কাজ উদ্ধার কাজ চলাই আছে আজি যে এই সপ্তাহর যে বরষুণ দি আছে এই বরষুণর ফলে এফালে আমার ফ্লাড হয়ে আছে গোটে এরিয়া আমার এইফালে আর পাহাড়ি অঞ্চলত ল্যান্ডশ্লাইড হয়ে আছে মাটি খহি আছে মানুষ জীবন মানে বহুত হেৰি গতি আছে আমাৰ ইয়াত যে আজি যে ঘটনাটো হৈছে ইয়াৰ ইয়াৰ কাৰণে আমি সকলো ৰাইজৰ মানুহ ইয়াৰ উপস্থিত হৈ আমি দুখ পাইছোঁ যে এই পৰিয়ালটো কেনেকুৱা যে আজি ইয়াত দম গোটাইছে ইয়াৰ কাৰণে আমি আমি সকলো মানুহ ইয়াতে আজি মানে দুখৰ ছায়া নামি আহিছে সমাজত আমাৰ এনেকুৱা ঘটনা কেতিয়াও হোৱা নাছিল এতিয়া যে এই ঘটনাটো হৈছে এই ঘটনাৰ কাৰণে আমি দুখ পাইছোঁ আমি বহুত কষ্ট পাইছোঁ এই পৰিয়ালটোক আমি সহায় সহযোগিতা এতিয়া কৰি আছোঁ কিন্তু আগ আগন্তুক দিনত এই পৰিয়ালটোত দুজন মানুহ জীয়াই আছে বাচি আছে আব্দুল কৰিম নামে পৰিয়ালৰ গাৰ্জেনটো বেলেগ এটা ৰুমত আছিল সি বাচিছে আৰু তাৰ লগত এটা ছোৱালী আছিল বেলেগ এটা ৰুমত সেইটো ৰুমৰ ছোৱালীটোও বাছিছে আৰু আৰু এটা ৰুমত অকল পাঁচজন মানুহ পৰিয়ালৰ আছিল এই পাঁচজনৰ ভিতৰত সৰু এটা ল'ৰাও আছে এই কেঁচুৱা কেঁচুৱা আছে সেই সেইটো লৈ গোটেই পাঁচজন মানুহ ইয়াত দেখাইছে